Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. Friends, আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে তিসীর একটা রেসিপি। আজকে আমরা তিসীর বড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর তিসীর নাড়ুর রেসিপিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো আমরা সকলেই জানি tishi আমাদের শরীরের জন্য কতটা উপকারী, আমাদের স্কিনের জন্য বলো আর চুলের জন্য বলো, tishi কিন্তু খুবই কাজে আসে, মানে খুবই উপকার করে। তো আজকে সেই tishi দিয়ে আমরা বড়ার রেসিপি করব, আর সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এখানে দেখুন আমি তিসিগুলো একটা পরিমাণ বুঝে নিয়ে নিয়েছি যতটা আমি বড়া করব। তো এবারে আমরা তিসিগুলোকে প্রথমে শুকনো খোলায় ভেজে নেব। তো তিসিগুলো ভাজার জন্য আমরা একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন ভালো করে গরম হয়ে গেছে তারপরে আমরা এই তিসিগুলোকে প্রথমে ড্রাই রোস্ট করে নেব। তিসির বড়া করতে সবসময় আমরা তিসিটাকে ড্রাই রোস্ট করে বড়া করে থাকি। আর আপনারা চান তাহলে এখানে তিসিগুলোকে ড্রাই রোস্ট করে মিক্সিতে গুঁড়ো না করে এমনি এমনি আপনারা এটা দিয়ে বড়া করতে পারবেন, শুধু ড্রাই রোস্টটা করে। আমি আজকে ড্রাই রোস্ট করে তারপরে একটু গুঁড়ো করব, মিক্সিতে দিয়ে গুঁড়ো করে বড়াটা তৈরি করব। তো দেখতে থাকুন আমি কিভাবে করছি। তো দেখুন আমি এভাবে নাড়াচাড়া করতে করতে যখনই তিসিগুলো ফুটতে শুরু করবে তখনই আমাদেরকে বুঝে নিতে হবে যে আমাদের তিসিগুলো ভাজা হয়ে গেছে বড়া বানানোর জন্য যতটা ভাজার দরকার। গ্যাসের আঁচটাকে আমি একদম লতে করে দিয়েছি, কারণ এটা খুব একটা বেশি ভাজা যাবে না, এটা মধ্যে একটা অয়েলি ভাব থাকে। তো যেহেতু বেশি ভাজলে পরে এটা কিন্তু অয়েলটা যে বের হবে সেটা কিন্তু পুড়ে যাবে আর ধোয়া উঠতে শুরু করবে। তো আমার ধোয়া ওঠার আগেই এটা ফুটতে শুরু করবে আর তখনই আমাকে এটাকে নামিয়ে নিতে হবে। তো দেখুন এটা কিন্তু কালার চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, মানে এটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমি এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আর দেখুন এটা কীরকম ফুটতে শুরু করেছে। দেখুন আপনাদেরকে একটু এটা ফুটাটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো ভালো করে কিন্তু আমার ভাজাটা হয়ে গেছে। আমি গ্যাসটাকে কিন্তু এক্ষুনি অফ করে দেবো আর অফ করে একটা প্লেটের মধ্যে নিয়ে ঠান্ডা করে নেব। তো দেখুন আমি কিন্তু এটা তিসিগুলোকে আমি রেখে ঠান্ডা করে নিয়েছি, এটা অনেকক্ষণ হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এবারে আমরা মিক্সির মধ্যে নিয়ে নেব গুঁড়ো করার জন্য। আবারও বলছি, আপনারা যদি চান তাহলে এটা গুঁড়ো না করে এমনি এমনি কিন্তু বড়াটা তৈরি করতে পারবেন। আজকে আমি গুঁড়ো করে করছি। তো মিক্সির মধ্যে দিয়ে আমরা এটাকে একটা মিহি গুঁড়ো করে নেব। আর এখানে জল টল কিছুই দেবো না, জাস্ট এটাকে এভাবে আমি এবারে গুঁড়ো করে নিচ্ছি।
তো দেখুন এখানে গুঁড়োটা হয়ে গেছে, আমি গুঁড়ো করে নিয়েছি। আবার একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে নেব মিক্সির গুঁড়োগুলোকে তিসির। এবারে বড়াটা বানানোর জন্য আমাদের এই যা যা উপকরণ লাগবে আমরা এখানে একটু করে দেবো এক এক করে। তো প্রথমে এখানে দিয়ে দেবো চালের গুঁড়ি, আর চালের গুঁড়িটা আমার ঘরে তৈরি করা চালের গুঁড়ি, সেটা দিয়ে দেবো। তো আপনারা এখানে চালের গুঁড়ির পরিবর্তে বেসন, ময়দা যে কোনো কিছু দিয়ে করতে পারবেন। তো আমি শুধু এখানে চালের গুঁড়িটা দেবো আর সামান্য ময়দা আমি অ্যাড করে নেব। তো চালের গুঁড়িটা দিয়ে দিলাম। এবার এখানে সামান্য পরিমাণে ময়দা দিয়ে দেব। ব্যাস, এবারে এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা শুধু ফ্লেভারের জন্য দিচ্ছি। তো কালো জিরেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আর লঙ্কা গুঁড়োর পরিবর্তে আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিতে পারেন। আমি এখানে লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা চান তাহলে এখানে আদা কুচি বা পেঁয়াজ যে কোনো একটা কিছু এখানে আপনারা দিতে পারবেন। তো আমি যেহেতু তিসির টেস্টটা যাতে আমরা বড়ার মধ্যে পাই সেই জন্য এখানে আমি পেঁয়াজটা দিইনি আর আদা কুচিটা দিইনি, আপনারা চাইলে দিয়ে দিতে পারেন। পরিমাণ মতো নুনটা দিয়ে অল্প জল দিয়ে এবারে আমরা এটাকে ভালো করে মেখে নেব। তো অল্প অল্প করে জল দিতে হবে, একবারে কিন্তু খুব একটু বেশি জল দেওয়া যাবে না। আপনারা অল্প অল্প করে জল দেবেন আর এইভাবে হাত দিয়ে মেখে নেবেন। খুব সুন্দর কিন্তু এটা বড়ার শেপ নিয়ে নিয়ে দেখুন এইরকম করে আমাদেরকে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আমার এখানে আরও একটু জলের দরকার পড়ছে, তো আমি আরও একটু জল এখানে অ্যাড করে নেব। অ্যাড করে আমি বড়াগুলোকে বড়ার শেপটা দিয়ে দিচ্ছি। দেখুন মোটামুটি কিন্তু হয়ে গেছে, আরও একটু জলের দরকার আছে, তো আমি আরও একটু জল দিয়ে সবগুলোকে রেডি করে নিচ্ছি। তো দেখুন এখানে আমি সবগুলো বড়া ভাজার জন্য তৈরি হয়ে গেছে। আমি আরও একটু জল দিয়ে সবগুলো দেখুন সুন্দর করে বড়া শেপ দিয়ে রেডি করে নিয়েছি। ব্যাস, আমাদের কিন্তু সব কিছু রেডি। এবার আমরা বড়াগুলোকে জাস্ট ভেজে নিতে হবে। তো তিসীর বড়া বানানো খুবই সহজ, আপনারা দেখতেই পারলেন। এবারে আমরা ভেজে নেব। তো বেশ কয়েকটা হয়ে গেছে এখানে। তো বড়াগুলো ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে কড়াইতে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তো এখানে আমি সাদা তেল বেশ কিছু পরিমাণে দিয়ে গরম করে নিয়েছি। আর তেলটা যখন মোটামুটি গরম হয়ে যাবে, খুব একটু বেশি গরম করতে যাবেন না, মোটামুটি গরম হয়ে গেলে এখানে আমরা যেহেতু এটা গুঁড়ো করা আছে সেই জন্য মোটামুটি তেলটা গরম হওয়ার পরই আমরা এখানে বড়াগুলোকে ভাজার জন্য দিয়ে দেব। তো একেবারেই আমি সমস্ত বড়া ভেজে তুলে নেব।
আর এটা ভাঙার কোনো ভয় নেই। দেখবেন আমি আপনাদের সামনে খুব সুন্দরভাবে, খুব সহজভাবে এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। জলের পরিমাণটা যদি আপনারা বেশি দিয়ে দেন তাহলে কিন্তু বড়াগুলো সুন্দর হবে না আর ভেঙে যাওয়ার আর ইয়েটা থাকবে। তো অল্প অল্প করে জল দিয়ে আপনারা চেষ্টা করবেন বড়াগুলোকে তৈরি করার। তো দেখুন আমার কিন্তু এক সাইডটা হয়ে গেছে বড়ার, আমি এবারে উল্টে দিচ্ছি অপর সাইডটাকে। আর সবচেয়ে মজার কথা হচ্ছে আপনারা একটা জিনিস নোটিস করেছেন কি না জানি না, আপনারা একটু ভালো করে নোটিস করেন, হ্যাঁ, করলে বুঝতে পারবেন যে এখানে কি চেঞ্জ হয়েছে। তো সেটা দেখে আমিও অবাক। হ্যাঁ, তো আমাকে যদি যারা বুঝতে পেরেছেন আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে আপনারা এখানে কি চেঞ্জ হয়েছে সেটা বুঝতে পেরেছেন। তো সব শেষে, ভিডিও শেষে আমি আপনাদেরকে বলে দেবো যে এখানে কি চেঞ্জ হয়েছে। তো দেখুন এক সাইড হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এবারে অপর সাইডটাকেও এরকম ভেজে নেবো। আর এটা খুব একটা বেশি ভাজতে হয় না। তো দেখুন ফাইনালি কিন্তু সবগুলো বড়া আমার ভাজা হয়ে গেছে। আর আপনারা দেখতেই পারলেন আমি কতটা স্মুথলি এটাকে নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমার কিন্তু একটাও বড়া ভাঙেনি তিসীর। তো আপনারাও এইভাবে অল্প অল্প জল দিয়ে চেষ্টা করবেন বানানোর, তাহলে খুব সুন্দরভাবে আপনারাও তৈরি করে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সবগুলো বড়া ভেজে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার আজকের এই তিসীর বড়ার রেসিপিটা। তো তিসীর বড়ার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। একদম ইজি একটা বড়ার রেসিপি। তো সবশেষে আমি বলেছিলাম যে কি চেঞ্জ হয়েছে সেটা বলবো। তো সেটা হচ্ছে আমি সাদা তেলের মধ্যে বড়াগুলোকে ভেজেছি, কিন্তু এগুলো পুরোপুরি সর্ষের তেলের মতন হয়ে গেছে। যে সর্ষের তেলের মধ্যে আমি বড়াগুলোকে ভেজেছি, মানে তেলের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, সাদা তেল থেকে সেটা পুরোপুরি সর্ষের তেলে পরিণত হয়ে গেছে। তো ফাইনালি আমার বড়াগুলো তৈরি হয়ে গেছে। তো আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.